আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কিতা খবর ভিউয়ার্স সকল, আশা করি সারাও ভালো আছো। আর পাক্কা কদিন হইয়া আছে আমি পেজও মতলব আমার চ্যানেলও ভিডিও ডালতে পারি আর না, কারণ ডিউটি দেওয়া হওয়ার থাকি আর ভিডিও ডালতাম পারি না। তবে আজকে ভাবলাম একটা ছোটো মোটো একটা ব্লগ বানাইবার চেষ্টা করি। আর এখন বর্তমানে আমি ডিউটি দেবার টাইম হয়ে গেছে, বর্তমানে সাতটা সাতটা সাড়ে সাত আটটায় গিয়ে জায়গা পৌঁছতে লাগে, সাড়ে সাতটায় বাড়াইতে লাগে, সাড়ে সাতটা বাজি গেছে, এখন আমি বাড়াই দিব। আর আপনার তোরে আমার ডিউটি পোস্ট খুব একটা দূরই নাই, আমি দেখাই আপনার তোরে। ও যে সামনে বিল্ডিং যেটা দেখতে পারটা আপনি, ও একটা উঁচা বিল্ডিং দেখতে পারটা, তার নিচে আর একটা সাফর দেখতে পারটা, সাফর যে সাফর যে বিল্ডিং যেটা ওটা হইলে কি মতো আমার ডিউটি পোস্ট, নিচে আমি করি ডিউটি। আর আমি ওন থেকে উপরে থেকে আপনাদের অন্য একটা ভিডিও দেখাইলাম যে আমি যে ভিডিও বানাই আমার পিছনে যে বিল্ডিং, ওই যে দেখতে পারটা ও বিল্ডিং ওটা যাও। আর এগুলোর উপরে উঠে একটা ভিডিও বানাবার চেষ্টা করবো আপনাদের দেখাইবারও। আর এখন আমি ডিউটি দিবার টাইম গেছে, ডিউটি যাই আর যাইবার সময় যা কিছু দেখাইবার থাকে আপনাদের দেখাইব, তো দেখতে থাকুক খালি।
ওই যে দেখতে পাড্ডা এখন বর্তমানে রোড একদম খালি। আমি এখন সাতটা চল্লিশ বাজে, এই টাইমে রোড একদম খালি থাকে। আর ওই যে দেখো যে কি নয়টা বাজবো আর মানুষ আর মানুষ, এত মানুষ ভিড়, তখন রোড ক্রস করা অসম্ভব হয়ে যায়। আর ও উপরে দিয়ে দেখতে পাড্ডা এগুলো হইলে কি মেট্রো চলার রাস্তা দেখতে পাড্ডা, আপনি ওভার ব্রিজ খুব সুন্দর লাগে দেখতেও। আর পুরা দিন মেট্রো চলতে থাকে ট্রেনের মতো, একদম ছোট।
তো ফাইনালি ভিউয়ার্স, এখন বর্তমানে আমি আমার ডিউটি পোস্টে পৌঁছে গেছি। আর আমি যে আপনাদের উঁচা বিল্ডিং আমার রুমটাকে দেখাইছিলাম, ওই যে আমি দেখতে ওটা কিন্তু কতটুকু উঁচা। আর আমি যে ডিউটি করি ওটা। তো ভিউয়ার্স সকল, আজকে খুব একটা বেশি কিছু দেখাইবার নাই অত কানু। আর আমি জানি আর আপনাদের কাছে ভিডিওটা খুব একটা ভালো লাগছে না, কারণ আমার ফেসবুক পেজ মতলব ইউটিউবের রিচ ডাউন হয়ে যাওয়ার করি আমি এই ব্লগটা বানাইলাম। আপনি তো সাপোর্ট করবা, আমার ছুটি মিলে না, ডিউটি তাই যাই, যখন ছুটি মিলবে তখন বালা বালা ভিডিও বানাবার চেষ্টা করবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হইবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।